আমার ছাদ বাগানে কয়েক ধরনের মরিচ গাছ আছে। এটি হলো বোম্বাই বা নাগা মরিচ গাছ। দেখুন প্রতিটি ডালে ডালে কিভাবে মরিচ ফলেছে। আপনার যদি কল্পনার চেয়ে বেশি অর্জনের আনন্দের অভিজ্ঞতা না থাকে, তবে একটি বাগান তৈরি করে ফেলুন। এই মরিচটি গাছেই পাকিয়ে নিচ্ছি। এর বীজ থেকে নতুন চারা তৈরি করব। অধিক ফলনের গাছ থেকে বীজ তৈরি করলে সেগুলো চারা নাকি অনেক ভালো হয়। এগুলো হলো বাড়ি মরিচ গাছ। সারা বছর এগুলো চাষ করা যায়। এ গাছের মরিচগুলো সহনীয় মাত্রায় ঝাল হয়ে থাকে। এটা হলো ধানি মরিচ গাছ। এই গাছে সবেমাত্র ফুল ফুটেছে। এই মরিচ একটু ঝাঁঝালো এবং এর স্বাদ অন্য মরিচের চেয়ে আলাদা। দেখুন কি সুন্দর দৃষ্টিনন্দন ঝোপালো একটি গাছ। এটি কৃষ্ণচূড়া মরিচ গাছ। এই গাছের বিশেষত্ব হলো এটিতে প্রচুর ফলন হয়, যা আপনারা এই গাছটিতেই দেখতে পাচ্ছেন। মরিচ গাছের পাতা কুকড়ানো, ফুল ঝরে পড়া একটি কমন সমস্যা। এই সমস্যার সমাধানে মিরাকুলান ব্যবহার করুন। এক লিটার পানিতে দেড় মিলিলিটার মিরাকুলান দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দিন। দশ থেকে পনেরো দিন পর আবার স্প্রে করে দিন। এভাবে তিন থেকে চারবার স্প্রে করে দিলেই মরিচ গাছের যাবতীয় সমস্যা দূর হবে এবং গাছের ফলন বৃদ্ধি পাবে।